নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। ক্যালিফোর্নিয়াতে প্রতি বছর ডিসেম্বর জানুয়ারিতে বৃষ্টি হলেও এবছর জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ অবধি বৃষ্টির কোনো নামগন্ধ নেই। আপনারা হয়তো অনেকেই জানেন, সাউথ ক্যালিফোর্নিয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দাবানলের প্রভাবে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তাই বৃষ্টির আশায় সকলেই চাতক পাখির মতো বসেছিল। ওয়েদার ফোরকাস্ট অনুযায়ী লাস্ট উইকেন্ডে বৃষ্টি হওয়ার কথা ছিল। আর এখানে আমরা যেহেতু উইকেন্ড করেই দোকান বাজার করে থাকি, তাই বৃষ্টি আসার আগেই আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের কাজগুলো সেরে রাখার জন্যে। আকাশে তখন বেশ মেঘ ঘনিয়ে এসেছে। প্রথমেই আমরা সেদিন চলে গিয়েছিলাম গ্যাস স্টেশনে। আমেরিকাতে পেট্রোল পাম্পকেই গ্যাস স্টেশন বলা হয়। এদেশে যখন আমি প্রথম এসেছিলাম তখন গ্যাস স্টেশনে গিয়ে প্রথমটায় আমি একটু অবাকই হয়েছিলাম। এখানে গ্যাস স্টেশনে পেট্রোল বা ডিজেল ভরে দেওয়ার জন্য কোনো লোক থাকেন না, আপনার নিজের গাড়িতে নিজেকেই ফুয়েল ভরে নিতে হবে। গ্যাস স্টেশনে এসে প্রথমে ফুয়েল নেবার জন্য লাইনে গিয়ে অপেক্ষা করতে হয়। এই সময় কিন্তু এখানকার মানুষজনের মধ্যে খুব একটা তাড়াহুড়ো করার প্রবণতা আমি দেখতে পাইনি। একে একে সুশৃঙ্খলভাবে প্রত্যেকটি গাড়ি ফুয়েল ভরে নেয়। সামনে থাকা ডিসপ্লে বোর্ডে নজর রেখে আপনাকে গাড়ি নিয়ে এগিয়ে যেতে হবে।
এখান থেকে এরপর আমরা চলে গিয়েছিলাম মার্কেট প্লেসে। এদেশে রাস্তার দুধারে তাকালে দোকানপাট তেমন দেখা যায় না, নির্দিষ্ট একটা দূরত্ব পরপর থাকে মার্কেট প্লেস। কোনোটা ছোট মার্কেট প্লেস, কোনোটা আবার খুব বড় মার্কেট প্লেস। আর প্রতিটি মার্কেট প্লেসে সাধারণত রেস্টুরেন্ট ও গ্যাস স্টেশন থাকেই। সেদিন প্রথমেই আমরা চলে গিয়েছিলাম ছেলের বন্ধুর জন্মদিনের জন্য একটি গিফট কিনতে। তারপর গিফট কিনে সেখান থেকে গিয়েছিলাম Walmart এ। Walmart হলো একটি বিখ্যাত আমেরিকান চেন সুপারমার্কেট। এখানে একই ছাদের তলায় garment, room essential, grocery, fruit, vegetable, gift item, furniture, electronics সব কিছুই পাওয়া যায়। এক কথায় প্রতিদিনের জীবনের প্রয়োজনীয় সমস্ত জিনিসই এখানে আপনি পেয়ে যাবেন। সামনেই যেহেতু ভ্যালেন্টাইন ডে আসছে, তাই এখানকার স্টোরগুলি এখন সেজে উঠেছে ভ্যালেন্টাইন গিফটের পসরা নিয়ে। সারা আমেরিকা জুড়ে, এমনকি আমেরিকার বাইরেও বিভিন্ন দেশে Walmart বা তার সহযোগী সংস্থার বিভিন্ন স্টোর ছড়িয়ে রয়েছে। প্রায় প্রতি সপ্তাহেই আমরা একবার করে Walmart এ আসি। বাড়ি থেকে প্রায় হাঁটা পথ দূরত্বে Walmart থাকলেও সেদিন আমরা গিয়েছিলাম একটু দূরের Walmart সুপার সেন্টারে।
আমাদের প্রয়োজনীয় যা কিছু কেনবার ছিল সবই নেওয়া হয়ে গেছে। এবার বিলিং কাউন্টারে গিয়ে বিল করিয়ে নিতে হবে। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে। নমস্কার।